স্যামসাং ফোন ছাড়া যে সমস্ত ফোনে অটো রিস্টার্ট সমস্যা দেখা দেয়
এবং কিছু কিছু ফোনের ফিউজ চেঞ্জ করে দিলেই অটো রিস্টার্ট প্রবলেম সমাধান হয়ে যায়। আবার কিছু কিছু ফোনে আপনার কিউএল ফিউজটা থাকে না। যেসব ফোনের কিউএল ফিউজ থাকে না, মধ্যে বেশিরভাগই হচ্ছে আপনার আইটেল অথবা টেকনো, দুইটা মডেলে বেশিরভাগই থাকে না। যে ফোনগুলোতে আপনার কিউএল ফিউজগুলো থাকে না, সেটাতে যেভাবে কাজ করবেন, ব্যাটারি পজিটিভ লাইনটা ডিসকানেক্ট করে নেবেন। ব্যাটারি পজিটিভ লাইনটা ডিসকানেক্ট করে নেওয়ার পরে দেখবেন ব্যাটারি পজিটিভ লাইনের নিচে লেয়ারের মতো করে পাতলা ফিউজ দেওয়া থাকে। এই সমস্ত ব্যাটারিতে দুইটা ফিউজই রিমুভ করে নেবেন, একটা নিচে থাকে, একটা উপরে থাকে। দুইটা ফিউজই রিমুভ করে নিয়ে ব্যাটারি কানেকশনটা আবার লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলেই ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এই যে একটা বের করে দিছি, এই আর একটা বের করলাম। দেখেন দুইটা ফিউজই আছে। এই ফোনগুলো দুইটা ফিউজ থাকে, একটা নিচে থাকে আর একটা উপরে থাকে। এই দুইটা বের করে দিলে পরে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, আর ফোনে অটো রিস্টার্ট সমস্যা আর দেখা দেবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।